কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি কুল। এই যে দেখেন, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন, আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি 5 দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং 5 দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম 12 মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। 1 কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে 300 টাকা, 350 টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে, সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে কিন্তু হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করেন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের 64টা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করেন অনেকে প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করেন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে, ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয়, আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই কোয়ালিটি সম্পন্ন চারাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো 64টা জেলায় আমার কাছ থেকে আপনার হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন কালার হচ্ছে ফলে, এই দেখেন ফলে কিন্তু আপনার হচ্ছে অলরেডি কালার চলে আসছে। এই দেখেন এগুলো কিন্তু একদম হলুদ কালার হয়ে যাবে, আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। এগুলা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারোমাসি জলপাই। এই যে দেখেন অসাধারণ অসাধারণ জলপাই আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন সব জলপাই। এটাও কিন্তু ফলসহ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সফেদা বারোমাসি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে, সব বালতি সেট আপ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা। ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই যে দেখেন কি বিগ সাইজের বিগ সাইজের ফল। এই দেখেন তিনটে ফলে 1 কেজি। এই যে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ। যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে 20 বছরের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন বারো মাসি সুইট লেমন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা, এগুলো খোসা সহ খাওয়া যায়, এই গাছের ফলগুলা খোসা সহ খাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মি সবেদা।
এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, সেই দুর্লভ সবেদা মাম্মি সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে নাম্বারে ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন, বারোমাসি থাই লটকন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা। বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল, খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা। আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম, বাক্স বাদাম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার ফোন করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মালা অ্যাপেল। এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালা অ্যাপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি। কত বিগ সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু, কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ননি ফল, এটা ক্যান্সারের একটি প্রতিষেধক এটা ফল। এই যে দেখতে পাচ্ছেন আমরা হয়তো গরবির ক্যামো বলে থাকি, এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল হচ্ছে আপনার ননি ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি, এই যে বিগ সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আমার স্ক্রিনটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন।